পরিচিতি চ্যানেলে বরাবরের মতো স্বাগত জানাচ্ছি আমি জিয়াউল হক বাতেন। আজকে আমি একজনের পরিচয় করে দিব, যিনি কিশোরগঞ্জের একজন পরিবেশ কর্মী লুৎফুল কবির। তিনি কিশোরগঞ্জ পরিবেশ কর্মী হিসাবে কাজ করে যাচ্ছেন। তিনি হচ্ছেন বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার কিশোরগঞ্জ শাখার দপ্তর সম্পাদক লুৎফুল কবির। আমি আজকে লুৎফুল কবিরের কাছে কিশোরগঞ্জের পরিবেশ সম্পর্কে জানতে চাইব, তিনি কিছু মতামত দিবেন। তাহলে চলুন আমরা লুৎফুল কবিরের কাছে চলে যাই, তিনি কি বলেন আমরা দেখি।
শুভ অপরাহ্ন। যে যেখান থেকে আমাকে দেখছেন বা শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমার সংগঠন বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা কিশোরগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে। আমি অনেকদিন যাবতই একটা জিনিস চিন্তা করছি বা মনে মনে ভাবছি যে যেহেতু আমি কিশোরগঞ্জ শহরে বড় হয়েছি, কিশোরগঞ্জ শহরে আমার জন্ম, আমার শৈশব কৈশোর পুরোটাই কিশোরগঞ্জ শহরে কেটেছে। তো কিশোরগঞ্জ শহর নিয়ে একজন ক্ষুদ্র পরিবেশ কর্মী হিসেবে আমি অনেক চিন্তা করি আমার ক্ষুদ্র মস্তিষ্কে আমি যতটুকু পারি। তারই পরিপ্রেক্ষিতে কিশোরগঞ্জের একটা অত্যন্ত জনপ্রিয় ইউটিউব চ্যানেল কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশির দশকে আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি, ওই সময়ে কিশোরগঞ্জে যে পরিমাণ রাস্তাঘাট ছিল, এই চল্লিশ বছর পরেও কিন্তু ওই পরিমাণ রাস্তাই আছে, কিন্তু জনসংখ্যা চল্লিশ গুণ বেড়েছে। যে পরিমাণ ওই সময় বাড়িঘর ছিল, বাড়িঘর মনে একশো গুণ বেড়েছে, কিন্তু রাস্তা বা দোকান অন্য কিছু সুযোগ সুবিধা বেড়েনি। এত লোকের চাপে যানজট একটা প্রতিনিয়তকার একটা সমস্যা। প্রত্যেকটা রোড, অলি গলি, এমন কোনো রোড নাই যেখানে যানজটের সৃষ্টি হয়। সকাল থেকে রাত পর্যন্ত অটো রিক্সা, রিক্সা, টমটম, করিমন, নসিমন, মোটরসাইকেল, প্রাইভেট কার, যত ধরনের যানবাহন হয়, যানবাহনের চাপে রাস্তা রাস্তাঘাট একেবারে লক হয়ে যায়, ঘর থেকে বের হওয়া মুশকিল। এবং এই শহরে ফুটপাত বলতে কোনো জিনিস নাই। ফুটপাত যদি কোনো টেকে থাকে, আশপাশের দোকান মালিকরা, দোকানদাররা এটা দখল করে নিয়েছেন, আশপাশের বাসার মালিকরা এটাকে দখল করে নিয়েছে। এরপর ফুটপাত দখল করে রাস্তার উপরে তারা চলে আসে দোকানে মাল সামান নিয়ে। মানুষের তো হাঁটার কোনো জায়গায় নেই। এই যানজট নিয়ে অতীতে অনেক কথা হয়েছে, অনেক সেমিনার হয়েছে, কিন্তু এটা একটা ফটো সেশন ছাড়া আর কিছু আমি মনে করি না, কিছু না। যাদের এই কথা, এই সমস্যা সমাজ নিয়ে চিন্তা করার কথা ছিল, জনপ্রতিনিধি, মাননীয় সংসদ সদস্য যারা অতীতে মন্ত্রী মহোদয় হয়েছে বা সচিব মহোদয়, এখানকার জেলা প্রশাসক, মেয়র মহোদয়, প্রকৃতত তারা ওইভাবে তেমন কিছুই করে নাই। এই যানজট যানজটের জায়গায় রয়ে গেছে, মানুষের ভোগান্তি এখন কিশোরগঞ্জ শহরে অত্যন্ত চরমে। তারপর আপনি দেখেন এখানে ড্রেনের সুবিধা বলতে কোনো ড্রেনের সুবিধা নাই। এত এত বিল্ডিং, এত এত নগরায়ণ, এত এত মানুষের চাপ, ওই যে ড্রেন আগের যে ড্রেন এটাই আছে, ড্রেনের পানি উঠে রাস্তার উপর উঠতেছে, ড্রেনের ময়লা রাস্তার উপর উঠতেছে, এই ময়লার উপর দিয়ে মানুষ হাঁটতেছে, এটা কোনো প্রতিকার নেই, এভাবে চলছে। একদম বাজে একটা ড্রেনেজ সিস্টেম। অথচ এই শহরের মধ্যে দিয়ে একটা নদী প্রবাহিত হয়েছে, এই ড্রেনেজ সিস্টেমটা যদি নদীর সাথে সংযোগ করে দেওয়া যেত, একটা বিজ্ঞানসম্মত ড্রেনেজ সিস্টেম তৈরি করে, এখানে আর কোনো জলাবদ্ধতা বা এই পানি আটকানোর কোনো সুযোগই থাকতো না। এরপরে আপনার এত এত মানুষের আবাসস্থল কিশোরগঞ্জ জেলা শহর, এখানে বর্জ্য ব্যবস্থাপনা বা বাসাবাড়ির যে ডোমেস্টিক ময়লা ওয়েস্টেজ, এগুলি ব্যবস্থাপনা কোনো কিছুই নাই। এই মান্ধাতার আমলের সিস্টেম এটা চলছে। বাসাবাড়ির ময়লা কিছু লোক আপনার সংগ্রহ করে ভ্যান গাড়িতে করে ওইগুলো রাস্তার উপরে এক জায়গায় ফেলে রেখে চলে যায়। সকালে একটা সময় এখান থেকে পৌরসভার ক্লিনাররা ময়লা নিয়ে যায়, বাকি তেইশ ঘন্টা এখানে পড়ে যায়। আর এছাড়া কিছু লোক বাসাবাড়ির ময়লা এগুলো নিয়ে আসে, রাস্তার উপরে ফেলে রেখে চলে যায়। শহরে মুড়ে মুড়ে অলি গলি ময়লা স্তূপ, ময়লার জন্য আপনি হাঁটতেই পারবেন না। হ্যাঁ, ওই যে ময়লা ব্যবস্থাপনা, বর্জ্য ব্যবস্থাপনা, এটার কোনো বিজ্ঞানসম্মত পদ্ধতি পৌরসভা অবলম্বন করে নাই। শহরের এমন কোনো রাস্তা নাই, এমন কোনো মোড় পাওয়া যাবে না যেখানে ময়লা স্তূপ পড়ে না যায়। মানুষ এত অসচেতন, ওই ময়লাগুলো রাতের অন্ধকারে নিয়ে এসে রাস্তার উপরে ফেলে রেখে চলে যায়। মানুষ এখান থেকে হাঁটতে পারবে, চলাচল করতে পারবে, স্কুল কলেজের শিক্ষার্থীরা এখান দিয়ে যেতে পারবে, এই ব্যাপারে তাদের কোনো বিন্দুমাত্র সচেতনতা নেই, কোনো দায়বদ্ধতা নেই। নাগরিক হিসাবে এত অসচেতন কিশোরগঞ্জের মানুষ, এটা আসলে চরম হতাশাজনক। এবং পৌরসভাও আপনার বিজ্ঞানসম্মত কোনো পদ্ধতি তারা নিয়ে আসে নাই, ওই মান্ধাতা সিস্টেমে তারা চলছে। ময়লার এক ভয়াবহ ভোগান্তি কিশোরগঞ্জ পৌরসভা। তার উপরে আপনার দেখেন এই পৌরসভার ভিতরে কিছু লোক একেবারে দায়িত্বহীন লোক, আমি বলবো তারা একটা একেবারে বর্বর টাইপের লোক, তার গরু পালে। আচ্ছা, গরু পালে ভালো কথা, এই গরুগুলো তার রাস্তায় ফেলে দেয়। গরুগুলো একটা দুটা তিনটা একটা দল বেঁধে ঘুরে রাস্তায় জ্যামের সৃষ্টি করে, স্কুল কলেজের বাচ্চা কাচ্চা শিশুরা ভয় পাওয়া যেতে পারে না, তারা এক জায়গায় জড়ো হয়ে তাকে যানজটের সৃষ্টি হয়, একটা বড় প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, এবং তারা যে মলমূত্র ত্যাগ করে রাস্তাঘাট নোংরা করে ফেলছে। পৌরসভার বা প্রশাসনের ব্যাপারে কোনো মাথা ব্যথা নাই। কুকুরের উপদ্রব, শহরের মধ্যে প্রচুর কুকুর, মানুষের এক ধরনের ভয়ের সঞ্চার করতেছে, এই ব্যাপারে তাদের কোনো উপদ্রব নেই। তার উপর আবার ওই যে ফুটপাত দখল করে আপনার দোকানপাট বসানো, যে গরমের মধ্যে ব্রিজ, ব্রিজের আশপাশে এত এত দোকানপাট, ফুট পুরা ফুটপাত এবং রাস্তা দখল করে আরো কয়েকশো আরো বেশি হবে আপনি দোকানপাট বসে যানজটের সৃষ্টি করছে এবং একটা ভিতরে একটা পরিবেশ, একটা দম বন্ধ করার মতো পরিবেশ তৈরি করছে। কোনো কারো কোনো প্রতিকার নাই।
এরপরে আপনার যে বড়বাজার এলাকা, বড়বাজার এলাকা নরসিংদী নদীর পাশে বড়বাজার এলাকা, বড়বাজার এলাকায় আপনার দোকানপাটে যত বর্জ্য সব নিয়ে নদীতে ফেললে নদী সর্বনাশ, ধ্বংস করে বসছে। এরপরে আরো কিভাবে পরিবেশ দূষণ করে, ওই যে আপনার রড সিমেন্টের দোকান, এগুলো মেইন রোডের উপরে ট্রাক থেকে যখন মাল আনলোড করে তখন এক ধরনের ভয়াবহ পরিবেশ দূষণ হয়, ধুলা করা সাদা হয়ে যায়। আবার ঘর থেকে বের করা যায় ওই ভ্যান গাড়ি বা টমটমে তুলে, তখনও মনে করেন যে ধুলা একেবারে আচ্ছন্ন হয়ে যায়, মানুষজন এখন চলাচল চলাচল করবে তার আর কোনো ইয়া থাকে না। এরপরে আপনার ওই প্রত্যেকের গাতে আপনার মুরগির দোকান, ওই মুরগির দোকানগুলা সারাদিনের যে বর্জ্য এটা সন্ধ্যার সময় বা রাত্রে এটা ধুয়ে ধুয়ে সব রাস্তার উপর টেলে দিচ্ছে। মুরগির ফাঁক, মুরগির বর্জ্য এগুলো সব রাস্তার উপর তারা টেলে দেয়। মুরগি যখন প্রসেসিং করলে সব রাস্তার উপর। মানুষের পরিবেশ দূষণ স্বাস্থ্যের জন্য এক ভয়াবহ হুমকি এই নির্মাণ সামগ্রী, রড সিমেন্টের দোকান, মুরগির দোকান এবং আরো এত অসচেতন দোকানপাটের ময়লা, দোকানপাটের বর্জ্য এগুলো সন্ধ্যার পরে রাতে যখন দোকান বন্ধ করবে এগুলো পরিষ্কার করে সব রাস্তার উপর ফেলে দেয়, তারা চলে যায়। এই হলো অবস্থা। কিশোরগঞ্জের পরিবেশ নিয়ে যারা কাজ করে তার মধ্যে আমি একজন ক্ষুদ্র কর্মী, একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমি সবার কাছে বলতে চাই, এর বিরুদ্ধে একটা জনমত গড়ে তুলতে হবে এবং একটা সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে, যাতে করে এই শহর বসবাসের উপযোগী রাখা যায়, পরিবেশ দূষণ হাত থেকে এই দেশের এই শহরের মানুষকে, নাগরিকদেরকে রক্ষা করা যায়। ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকির মুখে আছে এই পরিবেশ দূষণের ফলে আর কি। আর যে নরসুন্দা নদী, এটা নিয়ে তো অতীতে বিভিন্ন আন্দোলন হয়েছে, নদী খনন হয়েছে, কিন্তু নদী নদীর মতো আছে, নদীকে খালে পরিণত করা হয়েছে, এটা একটা ময়লার বাগান। নদী তো আসলে এটা এখন একটা মৃত নদী বললে আমার মনে ভুল হবে না। এবং আমি পরিশেষে এই কিশোরগঞ্জবাসীর কাছে আবেদন জানাচ্ছি, আপনারা সচেতন হন, পরিবেশ রক্ষার জন্য, পরিবেশ সুন্দর রাখার জন্য আপনারা সচেতন হন। তো সচেতন হতে টাকা লাগবে না। আপনি আপনার বাড়ির ময়লা যদি রাস্তা না ফেলেন, বাড়ির আশপাশ যদি পরিষ্কার করে রাখেন, হ্যাঁ, আপনার দোকানপাট পরিষ্কার করে ময়লা যদি বাইরে ফেলেন, রাস্তা না ফেলেন, আপনার গরু ফালবেন ভালো কথা, গরু রাস্তা ছাড়বেন না, আপনার ওই ময়লা আবর্জনা যেগুলো আছে এগুলো পৌরসভা যদি ওই ধরনের ব্যবস্থা না নেয়, নিজেরটা নিজে করেন, রাস্তার উপরে কোনো ময়লা পারবেন। সবাই সচেতন হন, সবার সচেতনতা আমার বিশ্বাস এই কিশোরগঞ্জ পৌরসভা পৌরবাসী একটা পরিচ্ছন্ন পৌরসভা, পরিচ্ছন্ন শহর আমরা উপদে উপহার দিতে পারবো। এর জন্য সবার সম্মিলিত প্রচেষ্টা দরকার, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে এগিয়ে আসা দরকার। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।